এ তোমার সে বাড়ার doctor কই? সে বাড়ার doctor কি মাঠে গেছে নাহি? আর কতক্ষণ দাঁড়াই থাকবো?
আরে এই তো চলে আসলো বলে, একটু ধরো ধরো।
পাশে চেম্বারে টাইম হয়ে যাচ্ছে, আবার এ পাশে খানিক পিড়িতে থাইও গেল না। কি ডারে অসময় ফোন দিল। ও কম্পাউন্ডার
স্যার, রুগী তো সব স্যার ব্যস্ত হয়ে গেছে স্যার, আপনি কই?
হ্যালো। আরে এই যে আর অল্প একটু বিড়াতে আছে।
ও স্যার আজকে নিয়ে লাগবে না, আপনি আসেন দিন, চলে আসেন চলে আসেন চলে আসেন।
আচ্ছা আচ্ছা, তুমি রুগী দাঁড় করাও, আসতেছি। কই কই রুগী, কই রুগী নিয়ে তো।
নাম্বার আসো, শুকনো মতিন, শুকনো মতিন, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো,
বসবো?
বসো বসো।
তা বাবা তোমার কি সমস্যা? ডাক্তারের কাছে লজ্জা করতে হয় না, সব খুলে কও।
এই তুমি কাপড় খুলতেছো কি জন্য?
ডাক্তারই তো ভালো করল কি?
আরে খুলে তোমার রোগের সমস্যা খুলে বলতে গেছে।
তোমারে কি আমি কাপড় খোলার কথা কইছি? তোমারে বলেছি রোগের কথা খুলে কও। তা তোমার মূল সমস্যা কি তাই কও তো খুলে।
কই, আমার তো কোনো সমস্যা নেই।
সমস্যা না থেকে তুমি এই জায়গায় আইসো কি জন্য ডাক্তারের চেম্বারে? কোনো না কোনো সমস্যা তো আছে, সমস্যা কি আসলে কত খুলে খাও।
ও আমার তো মুখে রুচি নেই স্যার, তা খাবার দাবার কিছু ভালো লাগে না।
ও তা তুমি খাও কি?
স্যার আমি সব কিছুই খাই, তা খাওয়ার মধ্যে একটু বেশি খাই পাতা, তা ইদানিং সে পাতাও ভালো লাগতেছে না।
おかしいよ。
স্যার পাতা খাই মানে বুঝেছেন তো স্যার, ওই মাল খাই শুকনো খাই, শিগগিরই স্যার বিদায় করেন। এই লাইন স্যার প্রেসক্রিপশন নিয়ে শিগগিরই বিদায় করেন। এই নাও তোমার প্রেসক্রিপশন, দাদা লেখা আছে খাওয়ার পরে খালি পেটে খাবা প্রতিদিন। যাও যাও যাও।
এই ভিজিট কই?
স্যার ভিজিট মিজিট তো নেই, আমার কাছে পাতা আছে, পাতা দিয়ে যাবেন স্যার।
এই শিগগিরই ভালো দিতে স্যার, থাকি থাকি ভিজিট নিয়ে দরকার স্যার। প্রথমে খেলাম বাড়ি, পুরো ফিরে ফিরে গেল। এই নাম্বার 2 গামছা কাদের?
এ তোমার আসছে শালা মায়ের খেয়েছে কোনো জগতে। তা কি সমস্যা তোমার?
স্যার সারা গায়ে ব্যথা, চাবাই আর জিলিকু মারে।
হ্যাঁ স্যার কোন?
ওরে ওই মেশিনটা বের করে চেক করো।
سلام آقا، جدیدن شدم غول، تو رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا.
এই দেই গেঞ্জি খোল, তোর জিলিক মাপতে হবে।
এ কি মেশিন?
আরে এই রাশিয়ান মেশিন, নতুন মেশিন, বাংলাদেশে এক পিস এসে, তারপর আমার ডাক্তারের কাছে।
ও ব্যথা লাগছে।
ওই তো জিলিক মাপা আসছে স্যার, জিলিক 130। স্যার ওষুধ লেখেন, ওষুধ লেখেন, আরো বহু রোগী স্যার বাইরে।
লিখতেছি, তুমি রুগী ঠান্ডা বানাবে।
হ্যাঁ স্যার, এবার কি লাগলে শিগগির কোম্পানি গুলো দেন স্যার, কালকে 1 লাখ টাকা দিয়েছে আমাকে, রেখে দিয়েছে শিগগির
আরে এই ওষুধ না লেখলেই ওই জিলিকি কাজ করবে না রে।
আরে স্যার, ও বাড়া রুগী বসবে না সব, আপনি লাইন দিন, কালকে কোম্পানিতে আমাকে টাকা দিয়েছে, ওই ওষুধ লাগে স্যার, ওই কোম্পানি একটা ওষুধ লাগলে আপনি 10 লাগেন আমি জানি, আর আপনি যে বাড়া দুই পাতা পড়া ডাক্তার ও আমি জানি স্যার।
শালা তো চাকরি নট করে দেবো কিন্তু, শুধু ভাও কথা কইস, তোর চাকরি আজ থাকবে না।
হয় স্যার, ওই সত্যি কথা বলে তো স্যার চাকরি আউট হতে শেষ সময়, আর রুগীগুলোর এবার ঠকাচ্ছেন সে সময় তো আর কিছু হয় না। দেন দেন স্যার, আল্লাহ লাগবেন স্যার, কত লাগবেন স্যার?
না না,
এই ওষুধটা প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর পর খাবা।
ঘুমানোর পর আবার ওষুধ খা, হ্যাঁ বাড়ার ডাক্তার।
এরপরে 3 মতি।
ভাই টাকাটা একটু রাখেন আর আমার একটু আগে ব্যবস্থা করে দেন।
এই যা দাদা, এই সুরপ সুরপ, 4 নম্বর সুরপ।
শালা 200 টাকা পেয়ে সিরিয়ালটা আগে দিয়ে দিল।
এই সমস্যা কি?
স্যার খালি আমার মাথা ঘোরে।
কই তোর মাথা করে কই? ঠিকই তো আছে
স্যার, মাথার উপরে না, মাথার
সমস্যা জটিল, তোর সিটি স্ক্যান করা লাগবে তাহলে।
স্যার, মেশিন বাইর করে দিই স্যার। এই যে স্যার মেশিন, এই যে স্ক্যান করেন স্যার। ওই যে সিটি স্ক্যান আছে তো
কি ব্যাপার, এ আবার কোন ডাক্তার মোবাইল দিয়ে সিটি স্ক্যান করতেছে? এ যন্ত্র তো আগে কোনোদিন দেখিনি।
স্যার, রিপোর্ট তো চলে আইছে।
জিরাম ভাবিছিলাম সিরাম না তো, এটা আসলে কঠিন মেশিন। স্যার রিপোর্টে কি আসলো, আমি কি বাস পানে?
এই তোর বাঁচার সম্ভাবনা তো খুব বেশি রে।
স্যার তাহলে সমস্যা কি, রিপোর্টে কি আসলো?
তোর তো সব ঠিকই আছে রে, শুধু একটা জায়গায় সমস্যা, তুই তো মাথায় শ্যাম্পু নিস নি।
স্যার এই বাড়ার সমস্যা, কুমা শ্যাম্পু নেই বলে আজকে শ্যাম্পুর সমস্যা হয়ে গেল। তাহলে তো মনে হয় কোনো ওষুধ মষুধ লাগবে না, চলে গেলাম স্যার।
এই কোনে যাচ্ছি? ডাক্তারের কাছে এসে ওষুধ না চলে যাবি স্যার। লাগেন স্যার, পাতা ভরেন, পাতা ভরেন স্যার শিগগিরই।
কেন এইগুলো অনিয়মিত খাওয়া। আরে কম্পাউন্ডার, ওই 5টা শিউলি শ্যাম্পু দাও।
শিউলি শ্যাম্পু, শিউলি শ্যাম্পু আবার হয় নাকি? এমন ডাক্তার হইছেন বেঁচে নাও স্যার। এ নাও, এই পাঁচটা নিয়মিত বাকর মাথায় ধরো।
এ শ্যাম্পু তো কোনোদিন দেইনি রে, আবার সুন্দরী মাইকের ছবি দেওয়ার চুলের ছবি হতেও পারে।